নমস্কার, Rubi's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ফুলকপি শিম আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। এর জন্য প্রথমে কড়াই গরম করে সর্ষের তেল দিলাম দুই চামচ। তেলটা নাড়িয়ে দিয়ে প্রথমে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ফুলকপি, আলু, শিম ভেজে নেব। প্রথমে ফুলকপি আর আলুটা ভেজে নেব। হলুদ গুঁড়ো দিলাম, লবণ, নাড়িয়ে চাড়িয়ে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এবার ঢাকাটা তুলে নিলাম। জলটা প্রায় শুকিয়ে গেছে। এবার শিমগুলো দিয়ে দেব। যেহেতু শিমটা সেদ্ধ হতে কম সময় লাগে, তাই শিমটা পরে দিলাম। এবার দিলাম লবণ। নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিলাম চার থেকে পাঁচ মিনিটের জন্য। এবার ঢাকাটা তুলে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আবার দুই চামচের মতো সর্ষের তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিয়ে কিছুটা ভেজে নেব। তারপর দিলাম পাঁচ ফোড়ন, এক চামচ আদা থেতো করে দিলাম। তারপর দিলাম হিং, কিছুটা ভেজে নিলাম আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দিলাম জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম সামান্য জল। মশলাটা ভালো করে ভেজে নেব। দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষিয়ে নিলাম। তারপর দিলাম জল। ঝোলটা ভালো করে ফুটে উঠলে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সবজিগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ঢাকা দিয়ে দিলাম তিন চার মিনিটের জন্য। ঢাকাটা তুলে নিলাম, তুলে নাড়িয়ে দেব একটু। তারপর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম দুটো এলাচ আর এক টুকরো দারচিনি আগে বেটে রেখেছিলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করে দেবেন। এবার এক চামচ ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।